Hello friends, welcome to my channel Priyanka's Beauty. তো বন্ধুরা, আজকে যে ফেস প্যাক তোমাদের সাথে শেয়ার করব সেটা হলো ইনস্ট্যান্ট গ্লোয়িং স্কিন। কিভাবে আমরা ইনস্ট্যান্ট গ্লো পাবো। তো চলো, তার জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি বিটরুট পাউডার, একটা চামচ বিটরুট পাউডার। যাদের কাছে বিটরুট পাউডার থাকবে না তারা বাজার থেকে বিট কিনে এনে সেটাকে গ্রেট করে তার থেকে রস বার করেও এই ফেস প্যাকটা ইউজ করতে পারো। সেক্ষেত্রে দু চা চামচ বিটরুট রস দিতে হবে। তো আমি এক চা চামচ বিটরুট বিটরুট পাউডার দেওয়ার পর এখানে দিয়ে দিয়েছি এক চা চামচ অ্যালোভেরা জেল, এক চা চামচ গ্লিসারিন আর সবশেষে দিয়ে দেবো এক চা চামচ গোলাপ জল। এই সবগুলোকে ভালো করে মিক্স করতে হবে। এই পুরো মিক্স পুরো মিক্সিংটাই একে অপরের সাথে যাতে মিশে যায় এরকমভাবেই পুরো ভালোভাবে মিক্স করে নিতে হবে।
তো দেখো, এখানে ফেস প্যাক ইউজ করার আগে আমি নিয়ে করে নেব ক্লিনজিং।
তার জন্য প্রথমেই নিয়ে নিয়েছি একটা ভিটামিন ই ক্যাপসুল আর কয়েক ফোঁটা গোলাপ জল। এই দুটোকেই ভালো করে মিক্সড করে পুরো মুখে লাগিয়ে দু মিনিট মাসাজ করতে হবে। দেখো, এইভাবে লাগিয়ে লোয়ার টু আপার পোর্শনের দিকে মাসাজ করতে হবে, মানে নিচ থেকে উপরের দিকে তুলে মাসাজ করতে হবে। এমনভাবে মাসাজ করতে হবে যাতে স্কিন উপরের দিকে একদম পুরো টান টান থাকে। আর ভিটামিন ই ক্যাপসুল আমাদের দাগ ছোপ তুলতে খুব ভালো কাজ করে। তার সাথে যদি রোজ রাতে অ্যালোভেরা জেলের সাথে ভিটামিন ই ক্যাপসুল মেখে শোয়া যায় বা ভিটামিন ই ক্যাপসুলের সাথে যদি গোলাপ জল মেখে শুতে পারো, খুব সুন্দর একটা রেজাল্ট পাবে দাগ ছোপ তোলার জন্য আর মুখের গ্লো আনার জন্য। তো দেখো, এটা আমি দু মিনিট মাসাজ করার পর একটা ভিজে ন্যাপকিনের মাধ্যমে পুরো মুখটা পরিষ্কার করে নিয়েছি। তো এই মুখ পরিষ্কার করার পর কতটা গ্লো করছে, শাইন করছে স্কিন, কতটা ব্রাইট দেখাচ্ছে। তো এটা করার পর আমরা যে বিটরুট পাউডারের ফেস প্যাক বানিয়ে রেখেছিলাম সেটা ইউজ করব, অ্যাপ্লাই করে নেবো এইভাবে পুরো মুখে আর গলায়। তো বন্ধুরা, সামনে পুজো চলেই আসছে বলতে গেলে। তো তোমরা যখন বাইরে বেরোবে বা ঘুরতে যাওয়ার জন্য, তো মেকআপ করার আগে একবার এই ফেস প্যাকটা ইউজ করে দেখো কতটা ইনস্ট্যান্ট গ্লো পাও। তো তারপরে মেকআপ করো, দেখো কতটা স্টে করে মেকআপটা আর খুব বসে যাবে স্কিনের সাথে মেকআপটা। তো আফটার ফিফটিন মিনিটস আমি রেখে দিয়েছিলাম ড্রাই হওয়ার জন্য। তো পনেরো মিনিট পর দেখো আমি একটা ভিজে ন্যাপকিনের মাধ্যমে মুছে নিচ্ছি আর কতটা ব্রাইট দেখাচ্ছে আগের থেকে, স্কিনটা পরিষ্কার হয়ে গেছে, গ্লো করছে প্লাস।
কতটা শাইন করছে। তো আমি আমার রাতের যে ময়েশ্চারাইজার আছে সেটা আমি ইউজ করে নিয়েছি, লাগিয়ে নিয়েছি। তোমরাও একটা ময়েশ্চারাইজার এই ফেস প্যাকটা করার পর ইউজ করো। তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করো বন্ধুরা। টাটা।